একটা সময় ছিল গেমের ভিতরে টিম আপের মূল্য ছিল আকাশ সমান, কেননা একটা এনিমি যখন টিম আপ করতো তখন আরেকটা এনিমি মারতোই না। আর এই টিম আপ সর্বপ্রথম শুরু করেছিল SK SABBIR BOSS। ম্যাপের প্রত্যেকটা এনিমির সাথে টিম আপ করতো এবং লাস্ট জোন পর্যন্ত তারা নিয়ে যেত, কেউ কাউকে মারতো না। তো আমি এর আগের ভিডিওতে সোলোতে টিম আপ করেছিলাম, তবে ওইটা টিম আপ করতে আমার খুবই কষ্ট হয়েছিল। পনেরো থেকে বিশ ম্যাচ খেলার পরে একজনকে পেয়েছিলাম যে কিনা আমার সাথে টিম আপ করেছিল। তো আজকে আমরা আবারও টিম আপ করতে চলেছি, তবে আজকে আমি একা নয়, আমরা চারজন মিলে টিম আপ করবো। আর বিশ্বাস করো ভাই, এইভাবে আমি যখন টিম আপ করতেছিলাম তখন এমন একজনকে পেয়ে যায় যে কিনা ছয় বছর ধরে Free Fire খেলে, যেটা তোমরা ভিডিওটা যারা সম্পূর্ণ দেখবা তারাই বুঝতে পারবা। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো অলরেডি আমরা ম্যাচটা স্টার্ট করে দিয়েছি আর আমরা আকাশ থেকে ল্যান্ডিং করতেছি। তো ল্যান্ডিং করতে করতে তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যারা বাংলাদেশের মধ্যে এআই রোবটের মাধ্যমে খুব দ্রুত ডায়মন্ড টপ করতে চাও তারা চলে যাবে নুববাজার ওয়েবসাইটে, এখানে কোনো ধরনের স্ক্যাম হওয়ার সুযোগ নেই। তো আজকের ভিডিওর ডিসক্রিপশন বক্সে নুববাজার ওয়েবসাইটের লিংক পেয়ে যাবে। তো আজকে আমরা পিকের মাঠে ল্যান্ডিং করবো এবং ফুল স্কোয়াড মিলে ফুল স্কোয়াডের সাথে টিম আপ করার চেষ্টা করবো। তো এখানে আমি বলতেছিলাম ভাই সবাই টিম আপ করো, সবাই টিম আপ করো। কিছুদিন আগে আমাদের একটা ফ্রি বান্ডেল দিয়েছিল, এই বান্ডেলটা পরে আমরা টিম আপ করতে চলে আসছি। তো এখানে আমরা করোনা ক্যারেক্টার ছেলে শুধুমাত্র টিম আপ করতেছিলাম, এখানে আমাদের কাছে গান ছিল না। আর এখানে হঠাৎ করে এনিমি চলে আসে। তো এখানে দেখতে পাচ্ছ এনিমিরা টিম আপ করতেছে না, এখানে আমাদের সাথে ফাইট করতেছে। আর ফাইনালি আমাদের তিনজনকে মেরে দিয়েছে আর একজন বেঁচে রয়েছে। তো আমি বলতেছিলাম ভাই টিম আপ করো, টিম আপ করো। তো সে টিম আপ করতেছিল আর এখানে দেখতে পাচ্ছ তাকে মেরে দিয়েছে এবং আমাদের ফুল স্কোয়াড এখানে তারা মেরে দিয়েছে। টিম আপের কোনো মূল্যই নেই তাদের কাছে। তো এখানে আমরা ব্যাক দিয়ে দিই আর সাধারণত আমাদেরকে মাইনাস দেয়, তবে এখানে প্রোটেকশন কার্ড থাকার কারণে আমাদের জিরো দিয়েছে। তো আর দেরি না করে আমরা চলে আসি পরবর্তী ম্যাচে আবারও টিম আপ করার উদ্দেশ্যে। দেখা যাক আমরা এবার টিম আপ করতে পারি কিনা, কোনো প্লেয়ার থাকে কিনা যে কিনা আমাদের সাথে এবার টিম আপ করবে। বর্তমানে যে টিম আপ এমন পর্যায়ে চলে গেছে কেউ টিম আপ সহজে করতে চায় না। তো চলো দেখি এই ম্যাচে আমাদের সাথে কেউ টিম আপ করে কিনা। তো এখানে আমরা অনেকক্ষণ ধরে ওট বস করতেছিলাম আর তখনই দেখতে পাই হঠাৎ করে আমাদেরকে ডাউন করে দিয়েছে। তো এখানে একজনের কাছে ডিমিট্রি ক্যারেক্টার ছিল, সে ডিমিট্রি ক্যারেক্টার জ্বালিয়ে আমাদের রিভাইভ দিয়ে দিয়েছে। আমি উঠে আবারও টিম আপ করতেছিলাম, তবে এখানে আমাদের দেখতে পাচ্ছ সবাইকে ক্লিয়ার করে দিয়েছে। আর এখানে ব্যাক দেওয়ার সাথে সাথে আমরা মাইনাস খেয়ে যাই আটত্রিশে। তবে মাইনাসটা তো বড় নয়, আমাদের টিম আপ করতে হবে। আমরা হলো নাসর বান্দা, যতক্ষণ না টিম আপ করতে পারবো ততক্ষণ ম্যাচে আসবো আর ততক্ষণই টিম আপ করার চেষ্টা করবো। তো এখানে আমরা চলে এসেছি পরবর্তী ম্যাচে, দেখা যাক এই ম্যাচে আমরা টিম আপ করতে পারি কিনা। আমার মনে হয় যদি এই নিউ পিকে না হয় ওল্ড পিকেটা এখানে থাকতো তাহলে আমরা খুব সহজেই টিম আপটা করতে পারতাম। আর এখানে দেখতে পাচ্ছ আমরা অনেকক্ষণ ধরে টিম আপ করার চেষ্টা করতেছি, কোনো এনিমি এখানে আসতেছে না। তো এখানে অনেকক্ষণ ওয়েট করার পরে একটা এনিমি এখানে আসে আর আমাদের টিম আপ করানো দেখে সে আমাদের সাথে টিম আপ করে নেয় ফাইনালি। তবে এখানে সে টিম আপ করলেও একটা ঘটনা ঘটে, তার টিমমেট এখানে এসে আমাদেরকে মারা শুরু করে দেয়। সে হয়তো ওল্ড প্লেয়ার, তবে তার টিমমেট হয়তো নিউ প্লেয়ার। আমি এখানে খুব চেষ্টা করতেছিলাম তার সাথে টিম আপ করার। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের যে কোনো ক্যারেক্টার অফ হয়ে গেছে সে আমাদেরকে মারা শুরু করে দিছে, মানে প্লাস মাইনাস নিয়ে পড়ে আছে, টিম আপের কোনো মূল্যই নেই। তবে আমাদের সাথে যে টিম আপ করছিল সে কিন্তু পাশে দাঁড়িয়ে আছে, সে আমাদের মারতেছে না, সে কিন্তু টিম আপই করছে। শুধুমাত্র তার প্লেয়ার আমাদেরকে মারতেছে এবং আমাদের সবাইকে এইখানে দেখতে পাচ্ছ মেরে দিয়েছে, এক এক করে সোনিয়া জ্বালিয়ে দিয়েছে, ফুল স্কোয়াড। এখানে আমরা ওয়াইপ আউট হয়ে যাই। তো এখানে আমরা আবারও ছোটখাটো একটা মাইনাস খেয়ে যাই। তো মাইনাসটা বড় না, চলো আমরা আবারও ম্যাচে যাই এবং দেখি এই ম্যাচের ভিতরে আমরা টিম আপ করতে পারি কিনা। সত্যিকারের ওল্ড প্লেয়ার খুঁজে পাওয়া এখন বর্তমানে খুবই কঠিন। তো যাই হোক, আমরা আবারও চলে এসেছি পিকের মাঠে। তো এইখানে এসে আমরা আবারও চারজন এক জায়গায় হয়ে যাই এবং এখানে উঠবস করতে থাকি, টিম আপ করতে থাকি। তো আমি বলতেছিলাম চারজন দাঁড়াও, এখানে এনিমি অবশ্যই আসবে, যেহেতু এটা পিকের মাঠ। তো এখানে দেখতে পাই টিমমেটের মাথা ফাইনালি লাল হয়েছে। তো লাল হওয়া দেখে আমি করোনা জ্বালিয়ে দিই আর বলি যে এখানে কিন্তু এনিমি আছে, সাবধানে থাকো। তো এখানে দেখতে পাচ্ছ ফাইনালি একজন এনিমি চলে এসেছে এবং আমাদের সাথে টিম আপ করেছে। তো অবশেষে একজনকে পেলাম যে কিনা আমাদের সাথে ফাইনালি টিম আপ করে নিয়েছে এবং তার একটু পরে খেয়াল করলে দেখতে পাই এনিমি টিমমেট চলে এসেছে এবং আমাদের সাথে টিম আপ করে নিয়েছে। বর্তমানে গেমের ভিতরে নিউ প্লেয়ারদের কিন্তু কোনো মূল্য নেই, কেননা তারা টিম আপও করে না বা কোনো ধরনের ইমোশন তাদের ভিতরে কাজ করে না। এটা যে ওল্ড প্লেয়ার আমি কিভাবে বুঝলাম তোমরা এখনই দেখে নাও। এখানে যখন আমি একটু সামনে যাই তখনই এখানে দেখতে পাই যে এনিমিটার মাথার উপরে লেখা উঠছে সিক্স ইয়ার ওল্ড, মানে বুঝতে পারতেছো যে ছয় বছর আগের একটা Free Fire প্লেয়ার, এই জন্য আমাদের সাথে খুব সহজে টিম আপ করে নিয়েছে। আর এইখানে যখন আমরা একটু সামনে চলে আসি দেখতে পাচ্ছ ওই একটা ওল্ড ইমোট দিয়েছে এই প্লেয়ারটা, আর তার সাথে কিন্তু পিকে থেকে টিম আপ করে আমরা ম্যাচ খেলতে খেলতে চলে যাই কোলাক টাওয়ারের ভিতরে। তবে সে আমাদেরকে একটাও গুলি মারেনি, এমনকি কিলও মারেনি, আর তার টিমমেটও আমাদেরকে কোনো ধরনের ড্যামেজ দেয়নি। তো তোমরা কারা ছিলা যারা কিনা আমাদের সাথে টিম আপ করেছিল, তোমরা যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। এমন প্লেয়ার ম্যাচে পড়লে আসলে ভাই গেমটা খেলতে অনেকটাই ভালো লাগে। তো আজকের এই ভিডিওটা যারা একদম লাস্ট অব্দি দেখছো তারা অবশ্যই মিলিকে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে এই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।